নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই যে দেখতে পাচ্ছেন আমার ঘর পুরো এলোমেলো হয়ে গেছে, কারণ আজকে সকাল থেকে দুজনে মিলে পুরো ঘর গোছাচ্ছি, কারণ আমাদের তো আবার যাওয়ার সময়ও হয়ে গেল। আমাদের এই রুমে মাত্র 6 মাস হয়েছে এসেছিলাম, নিজের হাতেই সাজিয়েছিলাম কিছুদিন আগে পুরো বাড়িটাকে। এখন সব কিছু তুলতে খুবই কষ্ট লাগছে, কিন্তু কিছু তো করার নেই, যাওয়ার আগে পুরো ঘর ডিপ ক্লিন করে তারপর যেতে হবে। তো তাই জন্য আজকে খুব ভোরবেলা উঠেছি দুজনেই, আর তারপরে এই যে কাজে লেগে পড়েছি, কারণ কাল আবার আমাদের অ্যানিভার্সারি আছে, তো কাজ বাজ তো হবে না, তো আজকেই যা করার করে নিতে হবে। আর বাড়িতে যা সমস্ত আসবাবপত্র আছে সবই বিক্রি করে দিয়েছি, মানে আজকেই ওরা আনতে আসবে। আর কিছু জিনিস এই বক্সে করে পাঠাবো। আর এদিকে আমি একটু আমের লস্যি বানালাম, কারণ সকাল থেকে দুজনে কাজ করে করে পুরো হাঁপিয়ে গেছি, একটু ঠান্ডা কিছু তো চাই। তারপর বিকালে এই যে আমরা একটু রেডি হয়েছি, কারণ একটা ফ্রেন্ডের বাড়ি যাব, ডিনারে নেমন্তন্ন আছে। ওদের বাড়ি গিয়ে আমরা দুজনেই খুব সারপ্রাইজ হয়ে গেছি, কারণ ওরা আবার আমাদের অ্যানিভার্সারির সেলিব্রেশনের সমস্ত আয়োজন করেছে। এত ব্যস্ততার মধ্যে আমরা নিজেরাই নিজেদের অ্যানিভার্সারির জন্য কিছুই প্ল্যান করিনি এবছর। এখন বাজে রাত 12টা, আর আমরা খাওয়া দাওয়া করে একটু Downtown ঘুরতে বেরিয়েছি। আমার আসলে রাতের Downtown কেমন হয় ঘোরার খুবই ইচ্ছা ছিল, তো তাই ভাবলাম চলেই যখন যাচ্ছি তার আগে একবার ঘুরেই নিই, কারণ আমি শুনেছিলাম শনিবার নাকি ডাউনটাউনটা খুবই জমজমাট থাকে, আর রবিবার পুরো শুনশান থাকে, মানে যেরকম উইকের নর্মাল দিনগুলোতে যেরকম থাকে ওই রকমই। এই যে দেখতে পাচ্ছেন রাত 12টার পরও পুরো Downtown ভর্তি লোকজনে। এইটা হলো নর্থ ক্যারোলিনার ক্যাপিটাল র্যালের Downtown. আর এটা আমার বাড়ি থেকে বেশি দূরে নয়, আমার বাড়ি থেকে ড্রাইভ করে 10 মিনিট টাইম লাগে এখানে আসতে।
দেখুন, এত রাতেও ফুড স্টল বসে আছে। আমার তো কোনো আইডিয়াই ছিল না যে এত রাতে ডাউনটাউনে এত ভিড় হতে পারে, কারণ আমরা এর আগে একবার এসেছিলাম রাত 8টার সময় ডিনার করতে দুজন, তখন তো পুরো ফাঁকা ফাঁকা ছিল। তো এখন এত রাতে এত লোক দেখে আমি তো পুরো অবাক হয়ে গেছি।
এই যে সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটা আর্ট অডিটোরিয়াম। আজকে দেখছি এত রাতেও ডাউনটাউনে বাস চলছে। আমার তো ডাউনটাউনের সব থেকে এই জায়গাটা ভালো লাগে। এই যে এটা দেখুন, ওক গাছে যেরকম ফল হয় ওরকমই বানিয়েছে। আর এদিকে অনেকটাই রাত হয়ে গেছে আর আমরা বাড়ির জন্য রওনা দিলাম। আমার যেতে যেতে মনে হলো যে এখানে কোথাও একটা থিম পার্টি হচ্ছে, কারণ সবার ড্রেসগুলো একটু অন্যরকম, মানে সবাই একটা পার্টিকুলার থিমে ড্রেস পরেছে। তো যাই হোক, আমাদেরও মনের আশাটা পূর্ণ হলো টেক্সাস যাওয়ার আগে।